ভাই দারুণ,
এটা হচ্ছে কালামকারী জমজম, এটার প্রাইস দিয়েছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। এটা নিজস্ব কারখানায় তৈরি হয়, এই জন্য বোনাসে দিতেছি, ঠিক আছে?
একদম এত সুন্দর একটা সফট কাপড়ের মধ্যে বোরিং এর কাজ করা, একদম পিটানো। আমি বলবো এই বাটিক থ্রি পিসটা যারা নেন নাই তারা মিস করবেন।
ব্লক প্রিন্টের মধ্যে, ঠিক আছে? এই যে দেখেন জামার সামনে সিকোয়েন্স, পিছনে সিকোয়েন্স, হাতায় সিকোয়েন্স।
জি ভাই,
এটা হচ্ছে এ গ্রেডের, এ গ্রেডের। এই যে আপনার পাকিস্তানি, ওনারা হবে সিকোয়েন্সের কাজ করা, বডিতে জরি সুতায় কাজ করা, ঠিক আছে?
জি
একদম সীমিত রেটে মার্কেটে ছেড়ে দিতেছি। বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো ডিস্ট্রিক্টে, যে কোনো গ্রামে আমরা মাল পৌঁছাই দেই, ঠিক আছে, হোম ডেলিভারিতে।
আচ্ছা, আসসালামু আলাইকুম রাজীব ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। জি আলহামদুলিল্লাহ ভালো। ভালো আছেন আপনি?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি। এই দোকানে আসার লোকেশনটা একটু বলে দিবেন।
এটা হচ্ছে আপনার নারায়ণগঞ্জ, রূপগঞ্জ, ভুলতা, গাউছিয়া, গাউছিয়া মার্কেট এক। আমাদের বাম সাইডেরটা হচ্ছে আপনার গাউছিয়া এক, তারপরে হচ্ছে দুই, আমাদেরটা হচ্ছে এক।
আচ্ছা,
বারো নাম্বার গলি, একশো একানব্বই নাম্বার দোকান, আদুরি থ্রি পিস।
আদুরি থ্রি পিস, দারুন।
হ্যাঁ,
আজকে যেহেতু বছর শেষ, একদম নভেম্বর মাসের মাঝামাঝিতে এসে একদম ডিসকাউন্ট অফারে, মানে ধামাকা অফার দিবেন, কোনো কথা হবে না।
বছর শেষ। ডিসকাউন্ট বলতে কি এখন থেকে রোজা পর্যন্ত আমাদের সব ডিসকাউন্ট অফারে চলবে, ঠিক আছে?
তাই?
হ্যাঁ, এখন থেকে মাল স্টক করতেছি আমরা, ঠিক আছে? রোজা পর্যন্ত সেম একই রেটে মাল চলবে।
আচ্ছা,
আর এখন থেকে যারা মাল কিনে রাখবো পার পিস মালে, ঠিক আছে, একশো দেড়শো দুইশো টাকা কমে কিনতে পারবো, ঠিক আছে? এরকম সুযোগ সুবিধা যাইবো এখন।
তাই তো ডিসকাউন্ট অফারে কি দেখবো?
হ্যাঁ, ডিসকাউন্ট প্রত্যেকটা মালের মধ্যে ডিসকাউন্ট, ডিসকাউন্ট অফার বলতে কিছু না, প্রত্যেকটা মালই কমে পাবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, দারুণ কথা।
এই যে দেখেন, এটা হচ্ছে জয়পুরি আমাদের একটা কালেকশনের মধ্যে।
জয়পুরি কালেকশন,
হ্যাঁ, জয়পুরীর মধ্যে কালেকশন। এটা হচ্ছে আপনার সামনে পিছনে একই প্রিন্টের হবে। এই যে দেখেন, এটা জবা ফুলের প্রিন্ট, ঠিক আছে?
ওয়াও, জবা ফুলের প্রিন্ট। জি ভাই, সেম।
সামনে পিছনে একই হবে, ঠিক আছে? ওনার, হ্যাঁ সেম, ওনাটা হবে ম্যাচিং, ম্যাচিং প্রিন্টের মধ্যে, সালোয়ারটা হবে প্রিন্টের মধ্যে।
জি আচ্ছা,
এটার প্রাইস দিয়েছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা।
দুইশো পঞ্চাশ টাকায়।
এক পিস মাল চারশো পঞ্চাশ পাঁচশো টাকা পর্যন্ত খুচরা বিক্রি করতে পারবো, মানে অর্ধেক অর্ধেক লাভ যেটাকে বলে, ঠিক আছে?
আচ্ছা, দারুন।
এটার প্রাইস দিয়েছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা। তারপর আমাদের একটা কালেকশন, এটা হচ্ছে সুতি কালেকশনের মধ্যে আফসানার লং থ্রি পিস, ঠিক আছে? প্রাইস দেওয়া আছে নয়শো টাকা।
হ্যাঁ,
আমরা এটার প্রাইস দিব একদম ছাড় দিয়া, ঠিক আছে? যদি ডিসকাউন্ট অফার দিয়েও বিক্রি করে তাহলে দু তিনশো টাকা লাভ করা অ্যাভেলেবেল পারবে, ঠিক আছে? এই যে দেখেন, এটা হচ্ছে আফসানা লং থ্রি পিসের মধ্যে।
আফসানা লং থ্রি পিসের মধ্যে, ওয়াও, আসলে কালার কম্বিনেশন ডিজাইন দারুন।
প্রত্যেকটা মালের চারটা করে কালার থাকে আমাদের, ঠিক আছে?
আচ্ছা
আমরা ভিডিওর মধ্যে যেটা দেখাই কাস্টমার শুধু এটাই চায়। আমাদের দুঃখের বিষয়, কাস্টমাররা সবসময় বলি ভিডিও কলে আসেন, ভিডিও কলে এসে প্রত্যেকটা মালের কালার দেখেন, ঠিক আছে?
আচ্ছা,
প্রাইস দেওয়া আছে নয়শো টাকা, আমরা অফার দিচ্ছি, ডিসকাউন্ট অফার দিতেছি মাত্র দুইশো নব্বই টাকা।
দুইশো নব্বই টাকায়, দারুন।
দুইশো নব্বই টাকা। সালোয়ারটা, সালোয়ারটা ম্যাচিং করা হবে, হ্যাঁ সত্যি।
সুতি,
এই যে ওড়নাটা হবে সেম ম্যাচিং করা।
সেম ম্যাচিং করা।
তারপর আমাদের আরেকটা কালেকশন হচ্ছে, এটা হচ্ছে মালহার ডিজিটাল প্রিন্টের।
আচ্ছা,
ভাইরাল একটা কালেকশন, নাম করা একটা কাপড়, ঠিক আছে? এটা হচ্ছে মালহা ডিজিটাল প্রিন্টের। এই যে দেখেন ডিজিটাল প্রিন্টের
মালহার ডিজিটাল প্রিন্টের মধ্যে ভাই দারুন, ডিজাইনটা তো নাইস।
প্রত্যেকটা ডিজাইন বললাম না, সব ঈদ কালেকশনের মাল ঢুকতেছে এখন, ঠিক আছে?
ঈদ কালেকশন আসলে কিন্তু প্রিন্টটা দারুন।
এই যে দেখেন, এটা বারো মাস এইসব মাল কিন্তু বাসার আবিদের জন্য চলে, ঠিক আছে? ওড়নাটা হবে পাক্কা পাঁচ হাত নামাজি ওড়নার মধ্যে। এই যে দেখেন
জি ভাই, ভাই ওনার প্রিন্টটা ডিজাইনটা তো দারুন লাগছে।
দারুণ হবে, ঠিক আছে?
জি ভাই,
এটা পুরো মার্কেটে বিক্রি করতেছে চারশো বিশ, চারশো পঞ্চাশ, ঠিক আছে?
হুম,
আমরা দিতেছি ডিসকাউন্ট অফারে মাত্র তিনশো আশি টাকা, মাত্র তিনশো আশি টাকা।
তিনশো আশি টাকা। আচ্ছা,
তারপর আমাদের এই যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার বুটিক্স কালেকশনের মধ্যে, ঠিক আছে?
বুটিক্স
হ্যাঁ, বুটিক্স এর মধ্যে, এই যে দেখেন প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
প্রিন্টের মধ্যে বুটিক্স থ্রি পিস।
বুটিক্স এর মধ্যে এটার ঈদ, প্রত্যেকটা ঈদ কালেকশন, ঠিক আছে?
ভাই এগুলো তো ঈদ কালেকশন। আচ্ছা,
এই যে দেখেন সালোয়ারটা ম্যাচিং হবে, ঠিক আছে? ওড়নাটা পাক্কা নামাজি ওড়না হবে।
দারুন।
এই যে দেখেন,
ওয়াও, হোয়াইটের মধ্যে পিঙ্ক কালার
এখন কিন্তু থ্রি পিস থেকে বেশি চয়েস করে মানুষ ওড়নাটা, ঠিক আছে?
ওড়নাটা।
কারণ ওড়নাটা থাকে উপরে, ওড়নাটা ভালো হলে সবই ভালো লাগে, ঠিক আছে?
অবশ্যই জামা থেকে ওড়না সুন্দর হলে এই থ্রি পিসটা ফুটে থাকে।
হ্যাঁ, এটার প্রাইস দিতেছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা
তারপর আমাদের এই শীতের জন্য সবচেয়ে বেস্ট একটা কোয়ালিটি, এটা হচ্ছে তাঁতের কোয়ালিটি, ঠিক আছে?
তাঁতের কোয়ালিটি।
সবাই বলে আইসক্রিম হচ্ছে গরমের আরাম, ঠিক আছে?
জি, আপনি কি বলবেন?
আর আমি বলবো শীতের জন্য আরাম হচ্ছে এই যে তাঁতের থ্রি পিস।
তাঁতের থ্রি পিস। ভাই দারুণ একটা কথা বলেছেন, আসলেই কিন্তু নাইস।
এই যে দেখেন,
এই তাঁতের কথা না বললেই নয়, আমিও কিন্তু তাঁত অনেক পছন্দ করি।
এটা পরতো আরাম, ঠিক আছে? পরলে খুব আরামদায়ক কাপড় একটা সুতির মধ্যে, ঠিক আছে?
জি ভাই অবশ্যই।
ওড়নাটা হবে সেম কালারের মধ্যে, প্রিন্টের মধ্যে, আর ওড়নাটা হবে নামাজি ওড়না পাঁচ হাত। এই যে দেখেন একটা হ্যাঁ শেড করার মধ্যে একটা মাল নিয়ে, হ্যাঁ যে কোনো ভাবে দুইশো তিনশো টাকা লাভ করা কোনো ব্যাপার না।
ভাই ওড়নাটা সেট করা ভালো লাগছে, ব্যাপার না।
এটার প্রাইস দিতেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা, মাত্র তিনশো পঞ্চাশ।
আচ্ছা, হুম,
এই যে দেখেন আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার কারচুপির মধ্যে, এটা কারচুপি, এই যে দেখেন,
আমি বলবো রাজীব ভাই, ব্যবসা হচ্ছে আসলে বুদ্ধি, বুদ্ধি থাকলে অনায়াসে ঘরে বসে অনেক টাকা মানে ইনকাম করা যায়।
হ্যাঁ ইনকাম করা যায়, হ্যাঁ অবশ্যই।
জি, এই প্রিন্টটা কিন্তু অনেক সুন্দর, উল সুতা দিয়ে ডিজাইন করা কারচুপি।
এটা এই যে দেখেন, এটা প্রত্যেকটা কাপড়ের দশটা করে কালার আছে এটার মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
আপনার ওড়নাটা হবে সেম প্রিন্টের মধ্যে, ওড়নাটা নামাজি ওড়না, হ্যাঁ নামাজি ওড়না।
নামাজি ওড়না।
আমরা কিন্তু একটা বিশেষ ছাড়ে মাল দিতেছি, ঠিক আছে?
জি,
এখন দেশের পরিস্থিতি ভালো না, সবার কাছে টাকা কম, ঠিক আছে? আমরা একটা সুযোগ দিতেছি, সেটা হচ্ছে কি, আমরা আগে পেডির পেডি মাল বিক্রি করতাম, এখনো করি।
হুম
যারা নাকি পেডির পেডি নিতে পারবে না, সর্বনিম্ন পাঁচ পিস মাল নিয়ে ব্যবসা শুরু করতে পারবো।
হুম, আচ্ছা,
যারা দোকানে আসতে পারবো তারা পাঁচ পিস নিয়ে শুরু করতে পারবো, যারা অনলাইনে অর্ডার করবো সর্বনিম্ন দশ পিস অর্ডার করতে হবে, ঠিক আছে?
দশ পিস।
হ্যাঁ দশ পিস। বাংলাদেশের যে কোনো জায়গায় যে কোনো ডিস্ট্রিক্টে মাল পাঠানো যায় হোম ডেলিভারিতে।
আচ্ছা,
এই যে দেখেন, তারপর এটা হচ্ছে আমাদের কারচুপির রেটটা মনে হয় বলা হয় নাই, এটা হচ্ছে
কারচুপি কত?
কত দিচ্ছেন?
তিনশো পঞ্চাশ টাকা মাত্র দিতেছি, তিনশো পঞ্চাশ টাকা, ঠিক আছে?
তিনশো পঞ্চাশ। আচ্ছা,
একটা মাল সাতশো টাকা বিক্রি করব। এই যে দেখেন, এটা হচ্ছে মিতালি লোনের মধ্যে একটা কালেকশন।
দারুন। মিতালি লোন, আসলেই কিন্তু এই থ্রি পিসটা অনেক সুন্দর।
এটা হচ্ছে আমাদের দোকানের বেস্ট বেস্ট একটা কোয়ালিটির মধ্যে, কারণ হচ্ছে এটা হাই কোয়ালিটির লোকও পড়তে পারে, নিম্ন লোকের, মানে রেটটা মাঝামাঝি, ঠিক আছে?
আচ্ছা, মাঝামাঝিতে আছে।
আর এটা হচ্ছে বাসার রাব ইউজের জন্য একটা বেস্ট একটা কাপড় সুতির মধ্যে, ঠিক আছে?
আচ্ছা,
এটার মধ্যে আমাদের শুধু আমরা একটা কালার দেখাইতেছি, এটার মধ্যে চারটা কালার আছে, হ্যাঁ, ডিজাইন আছে অসংখ্য, অনেক আছে, ঠিক আছে?
ডিজাইন ভাই অ্যাভেলেবেল। জি,
এটা প্রাইস দিতেছি মাত্র চারশো টাকা, মাত্র চারশো টাকা।
চারশো টাকা।
তারপর আমাদের ব্লক প্রিন্টের একটা কালেকশন,
ভাই এই সপ্তাহে যা দেখাচ্ছেন একদম আপডেট কালেকশন দেখাচ্ছেন।
সব আপডেট কালেকশন, ঠিক আছে? এই যে দেখ ব্লক প্রিন্টের মধ্যে, ঠিক আছে?
ওয়াও, দারুন। ব্লক প্রিন্টের মধ্যে এই ডিজাইনটা কিন্তু ভাই দারুন ছিল,
ব্লক প্রিন্টের মধ্যে দারুন ভাই, প্রত্যেকটা ব্লক প্রিন্টের মধ্যে এই সপ্তাহ নতুন মাল। আর আরেকটা জিনিস হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে অনেকে ভয় পায় ব্লক গুলো উঠে পড়ে কিনা, ঠিক আছে? কিন্তু আমরা শতভাগ নিশ্চয়তা দিতেছি, ঠিক আছে, এসব উঠবে না, ঠিক আছে?
উঠবে না।
এই যে দেখেন
ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, দুই পাশে কিন্তু টার্সেল করা আছে,
আমাদের ব্লক গুলো থাকে হলো গিয়া জামার জামার ব্লকের সাথে কন্ট্রাস্ট করা কালার, ঠিক আছে?
কন্ট্রাস্ট করা থাকে।
এই যে সালোয়ারটা ম্যাচিং করা হবে।
জি,
এটার প্রাইস দিতেছি মাত্র চারশো আশি টাকা, আশি টাকা, হ্যাঁ চারশো আশি টাকা।
চারশো আশি টাকা।
এটা হচ্ছে আমাদের সুতি একটা জয়পুরি কালেকশনের মধ্যে, এটা পুরাটা বডির মধ্যে গ্লিটারি কাজ করা, জরি জরির কাজ করা আছে, ঠিক আছে?
হুম,
আর কালেকশন আছে অনেক, আমরা দেখা যায় সময় অল্পের জন্য হ্যাঁ
আসলে সময় সাপেক্ষে আমরা পুরো সবকিছু দেখাতে পারি না ভাই।
দেখাতে পারি না।
গ্লিটার গুলো তো কালো হবে না, না
না না, এটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
Hundred percent guarantee ভাই।
Hundred percent guarantee.
কালার কম্বিনেশন, ডিজাইন কি বলবো, ওয়াও।
এটি প্রত্যেকটা মাল কিন্তু এটাকে যারা পরবো, যারা খুচরা কাস্টমার, তারা কিন্তু দেখলেই পছন্দ করবে এইসব জিনিসগুলো, ঠিক আছে?
জি ভাই,
এটার প্রাইস দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
চারশো পঞ্চাশ টাকা।
তারপর আমাদের একটা কালেকশন, এটা হচ্ছে কালামকারী জমজমের মধ্যে,
কালামকারী জমজম
জমজম, এই যে দেখেন একদম ফ্রি সাইজের কালেকশন, ঠিক আছে?
ভাই, এ গ্রেডের,
এটা হচ্ছে আপনার সি গ্রেড, আমাদের তিনটা কোয়ালিটি, হ্যাঁ সি গ্রেড, তিনটা কোয়ালিটি সি গ্রেডের।
সি গ্রেড, তিনটা কোয়ালিটির ভাই, দারুন।
এটা হচ্ছে কালামকারী জমজম, এটার প্রাইস দিতেছি চারশো পঞ্চাশ টাকা, চারশো পঞ্চাশ টাকা।
জি, চারশো পঞ্চাশ।
তারপর আমাদের একটা কালেকশন, এটা হচ্ছে গোলজারের মধ্যে ক্যাটালগ সহকারে হবে, ঠিক আছে?
জি,
ক্যাটালগ যেটা হবে সেম ম্যাচিং হবে। এই যে দেখেন, এটি মার্কেটে কিন্তু হাই কোয়ালিটির মাল, ঠিক আছে, অনেক বেশি রেটে বিক্রি করতেছে, আমরা অফার রেটে দিতেছি কিন্তু এগুলা অফার রেটে দিতেছি মাত্র চারশো বিশ টাকা, মাত্র চারশো বিশ টাকা।
অফার রেটে ভাই কত দিচ্ছেন? চারশো বিশ টাকায় ভাই এই থ্রি পিসটা চারশো বিশ
হ্যাঁ, এটা নিয়ে কিন্তু ছয়শো পঞ্চাশ টাকা অ্যাভেলেবেল বিক্রি করতে পারবো, ফ্রি সাইজ একদম, সবাই মানে সবাই পড়তে পারবে।
ভাই, ফ্রি সাইজ। জি, সবাই পড়তে পারবে।
তারপর আমাদের এই যে চিকেন কারির মধ্যে একটা সুতির মধ্যে থ্রি পিস আছে, এক কালারের মধ্যে ফুল বডিতে চিকেন কারি কাজ করা, নিচে বোর্ডিং এর কাজ করা আছে।
হুম, বোরিং এর কাজ করা আছে। আসলে কি বলবো, একদম এত সুন্দর একটা সফট কাপড়ের মধ্যে বোরিং এর কাজ করা, একদম পিটানো।
এটার প্রাইস দিতেছি আপনার ছয়শো পঞ্চাশ টাকা। হ্যাঁ, সালোয়ারটা সেম ম্যাচিং হবে, ওড়নাটা এই যে সিকোয়েন্সের কাজ করা হবে।
ছয়শো পঞ্চাশ, সিকোয়েন্সের কাজ করা থাকবে,
প্রাইস দিতেছি ছয়শো পঞ্চাশ, এটি নয়শো এক হাজার টাকা করে অ্যাভেলেবেল বিক্রি করতে পারবো, বিক্রি করতে পারবো।
অ্যাভেলেবেল। জি,
তারপর আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে আপনার অনেকে বলে বুটিক্স কোয়ালিটির মধ্যে কিছু হালকা কাজ, কাজের মধ্যে কিছু মাল দিতে, এই যে হালকা কাজের কিছু মাল, এই যে সিকোয়েন্সের কাজ হবে গলার মধ্যে,
ওয়াও ভাই, গলার কাজটা তো ভাই পিটানো একদম।
হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা।
আর কি বলবো, এই থ্রি পিসটা আরো সুন্দর ছিল।
আপনার ওড়নাটাও কিন্তু বেশ বড় নামাজি ওড়না, ঠিক আছে?
জি,
এই যে দেখেন প্রত্যেকটা মালের কিন্তু ওড়না আমাদের বড় হবে, ঠিক আছে?
ওয়াও, ওড়না, এটা হচ্ছে ওড়না আর এটা হচ্ছে জামা। কি বলবো, দারুণ লাগছে।
জামা, এটার প্রাইস দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ টাকা অফার প্রাইস হইতো।
ছয়শো পঞ্চাশ ভাই অফার প্রাইসে দিচ্ছেন।
এইগুলো মনে করেন কোম্পানির রেট ছিল সাতশো পঞ্চাশ টাকা, আটশো আটশো টাকা করে, ঠিক আছে?
জি, আপনি দিচ্ছেন ছয়শো পঞ্চাশ টাকা।
মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। তারপর আমাদের এই যে এটা একটা কালেকশন রাঙ্গুলির মধ্যে,
পান পাতা ডিজাইনের, রাঙ্গলির মধ্যে পাতা ডিজাইনের।
পাতা ডিজাইনের মধ্যে, ঠিক আছে?
ওয়াও, জি,
এই যে এটার আপনার ওড়নাটা হবে অনেক বড়, পাঁচ হাত নামাজ ওড়না। যারা চিনে তারা তো চিনেই, আর যারা নাকি নতুন তারা যদি কাপড় সরাসরি না দেখে তাহলে বুঝতে পারবো না, ঠিক আছে?
বুঝতে পারবে না। ওয়াও, দারুণ লাগছে।
আর আমরা যাদের পুঁজি কম তাদের একটা সুবিধার্থে হোম ডেলিভারি সিস্টেম চালু করছি, ঠিক আছে? যারা দশ পিস নিয়ে ব্যবসা শুরু করতে চাইতেছে তাদের বাসা পর্যন্ত মাল পৌঁছায় দেওয়ার দায়িত্ব আমাদের, ঠিক আছে?
হুম হুম হুম
এই রাঙ্গুলির রেট দিতেছি মাত্র ছয়শো পঞ্চাশ টাকা, ছয়শো পঞ্চাশ।
ছয়শো পঞ্চাশ। আচ্ছা
তারপর আমাদের আরেকটা জমজমের কালেকশন, আমরা যে বলছি তিনটা কোয়ালিটির, এটা হচ্ছে সেকেন্ড কোয়ালিটির আমাদের জমজম, এটা ডিজিটাল জমজম বলে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, জমজম, ডিজিটাল জমজম, দারুণ,
জমজমের মধ্যে এই যে দেখেন, এটা কিন্তু প্রত্যেকটা মালের কিন্তু চারটা করে কালার আছে, ডিজাইন আছে, অসংখ্য ডিজাইন আছে উপরে।
অ্যাভেলেবেল
যাই নিতে চায় ভিডিও কলে ফোন দিলে আমরা কালার গুলো দেখাবো, ঠিক আছে?
দেখাতে পারবেন।
এটা নামাজের নামাজি ওড়না হবে, সালোয়ারটা আড়াই গজ হবে, পাঁচ হাত নামাজি ওড়না হবে, ঠিক আছে? ফ্রি সাইজের একবারে। এটা হচ্ছে আপনার ছয়শো পঞ্চাশ টাকা।
ফ্রি সাইজের। আচ্ছা,
তারপর আমাদের যেটা এ গ্রেডের জমজম, যেটা আমরা বলি পাকিস্তানি জমজম, হ্যাঁ এ গ্রেডের এটা, এই যে দেখেন,
এ গ্রেড। আপনি কিন্তু ভাইয়া তিন কোয়ালিটির মালই দেখাইছেন।
হ্যাঁ তিন কোয়ালিটির দেখা যায়, কারণ কাস্টমারের ঠইয়া যায় অনেক সময়, ঠিক আছে?
ওয়াও, জি ভাই,
আমরা দেখাই দিতেছি যাতে অন্য জায়গায় প্রতারিত না হয়।
এ গ্রেডের।
এটা হচ্ছে এ গ্রেডের, এ গ্রেডের এই যে আপনার পাকিস্তানি লোন জমজম দেওয়া আছে একবারে সিল সহকারে, ঠিক আছে?
হুম, জি, লোগো দেওয়া আছে।
হ্যাঁ দেওয়া আছে। এটা হচ্ছে এ গ্রেডের পাকিস্তানি জমজম, ঠিক আছে?
জি, দারুন।
এটার প্রাইস দিতেছি মাত্র সাতশো পঞ্চাশ টাকা, সাতশো পঞ্চাশ।
সাতশো পঞ্চাশ।
এখন আরেকটা হচ্ছে পাকিস্তানি জমজমের মধ্যে অনেকে কিছু কাজ করা মাল চায়, ঠিক আছে?
হুম হুম
আমরা পাকিস্তানি জমজমের মধ্যে এটা মাল্টি সুতার কাজ করা একটা মাল দিছি, হ্যাঁ মাল্টি সুতার কাজ, এই যে দেখেন, এটা হচ্ছে সুতা এবং সিকোয়েন্স কম্বিনেশন, মানে অ্যাডজাস্ট করে কাজ করা হয়েছে, ঠিক আছে?
মাল্টি সুতার কাজ করা, দারুন ভাই, একদম ফুল বডিতে অ্যাডজাস্ট করে। হ্যাঁ, কালার কম্বিনেশন দারুন।
এটা প্রাইস, হ্যাঁ হ্যাঁ এটা হচ্ছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ,
এটার মধ্যে সেম কোয়ালিটি পাকিস্তানি জমজমের মধ্যে আরেকটা কালেকশন, এটা হচ্ছে জামার সামনে এবং পিছনে হাতায় সব জায়গায় সিকোয়েন্সের কাজ করা,
সিকোয়েন্সের কাজ করা, দারুন। যা দেখালেন এই সপ্তাহে একদম আপডেট কালেকশন দেখাইছেন।
প্রত্যেকটা মাল আপডেট, ঠিক আছে? এই যে দেখেন জামার সামনে সিকোয়েন্স, পিছনে সিকোয়েন্স, হাতায় সিকোয়েন্স।
জি ভাই, জি ভাই,
প্রাইস দিতে কিন্তু একই রেটে আমরা।
একই রেটেই দিচ্ছেন।
এখন বলতে পারেন পিছনে কাজ করালে রেট বেশি, এটা কিন্তু অফারে পাইতেছেন, পিছনেরটা পাইতেছেন বোনাস কাজটা, ঠিক আছে?
ওয়াও,
এটা নিজস্ব কারখানায় তৈরি হয়, এই জন্য বোনাসে দিতেছি, ঠিক আছে?
জি,
প্রাইস দিতেছি কত? আটশো পঞ্চাশ টাকা। একটা মাল এগারোশো টাকা বিক্রি না করে তাহলে দোকানে বাইরে থেকে মালটা দিব, টাকাটা রিটার্ন নিয়ে যাবো, ঠিক আছে?
আটশো পঞ্চাশ, দারুন কথা। জি,
তারপর আমাদের জর্জেট কালেকশন, সামনে ঈদ যেহেতু কিছু জর্জেটের কালেকশন দিতেছি। এটা হচ্ছে হ্যাঁ পার্টি ড্রেসের মধ্যে
ওয়াও, পার্টি ড্রেস, গর্জিয়াস কিন্তু <clears throat> জরি সুতায় কাজ করা পার্টি ড্রেস।
জরি সুতা কাজ করা। এটা হচ্ছে আপনার ফুল সিকোয়েন্সের, ওনারা হবে সিকোয়েন্সের কাজ করা, বডিতে জরি সুতায় কাজ করা, ঠিক আছে?
জি,
এটার প্রাইস দিতেছি ছয়শো পঞ্চাশ টাকা মাত্র, ছয়শো পঞ্চাশ টাকা।
ছয়শো পঞ্চাশ টাকা, দারুন।
তারপর আমাদের আরেকটা কালেকশন আছে, সেটা হচ্ছে জর্জেটের মধ্যে white gold, white গোল্ডের মধ্যে।
White gold
এটার মধ্যে আমাদের প্রত্যেকটার মধ্যে ছয়টা,
মার্কেটে তো ভাই এখন এগুলো অনেক চলছে।
হ্যাঁ ছয়টা করে কালার থাকে, ঠিক আছে?
জি,
প্রত্যেকটা ডিজাইনে ছয়টা করে কালার থাকে, আপনারা ভিডিও কলের মাধ্যমে কালার দেখে নিতে পারবেন। এই যে দেখেন ভরপুর কাজ, এটা হচ্ছে জরি সুতার কাজ করা হোয়াইট গোল্ডের মধ্যে, ঠিক আছে?
হোয়াইট গোল্ডের মধ্যে, ওয়াও, দারুন। জি,
এটার প্রাইস দিতেছি মাত্র ছয়শো আশি টাকা, ছয়শো আশি।
ছয়শো আশি।
এটা মার্কেটে কিন্তু সাতশো পঞ্চাশ সাতশো করে চলতেছে, আমরা দিতেছি ছয়শো আশি টাকা। যদি ছয়শো পঞ্চাশ ধর সাতশো পঞ্চাশ ধর হয় তাহলে সত্তর টাকা ডিসকাউন্ট, ঠিক আছে?
আচ্ছা, দারুন।
আর এটা হচ্ছে আপনার হোয়াইট গোল্ডের মধ্যে সিকোয়েন্সের ভরপুর কাজ করা, সালোয়ারে সহ কাজ করা। এই যে দেখেন
ওয়াও, ফুল বডিতে কিন্তু পিটানো কাজ করা, আরি সিকোয়েন্সের কাজ করা, দারুন।
সিকোয়েন্স, হ্যাঁ সিকোয়েন্সের কাজ করা। এটি কিন্তু প্রত্যেকটা পার্টি ড্রেস, ওনার মধ্যে কিন্তু পাইপিং করা কাজ হবে, ঠিক আছে?
জি,
বোর্ডিং এর কাজ হবে, এই যে সালোয়ারে কিন্তু পাইপিং এর কাজ হবে, এই যে দেখেন পাইপিং এর কাজ হবে।
নিচেও কাজ আছে। ওয়াও,
এটার প্রাইস দিতেছে আটশো পঞ্চাশ টাকা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ।
তারপর আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে অর্গানজার মধ্যে, ঠিক আছে? জর্জেট অর্গানজার মধ্যে।
অর্গানজা
এটি কিন্তু মার্কেটে বিক্রি করে বারোশো তেরোশো চোদ্দশো টাকা পর্যন্ত পাইকারি সেল করতেছে, ঠিক আছে? আমরা কিন্তু একদম সীমিত রেটে মার্কেটে ছেড়ে দিতেছি, ঠিক আছে? এটাও রেট দিতেছি আটশো পঞ্চাশ টাকা মাত্র, আটশো পঞ্চাশ টাকা।
আটশো পঞ্চাশ।
যারা নাকি মাল নিতে চায় ভিডিওর মধ্যে থেকে দেখে যেটা চয়েস হবে স্ক্রিনশট দিয়ে আমাদেরকে পাঠাইবে, আমরা মাল সাথে মানে এই কোয়ালিটির মালগুলো ভিডিও কলের মাধ্যমে আমরা দেখাবো প্রত্যেকটা কাস্টমারকে, ঠিক আছে?
জি, আচ্ছা,
আমাদের এটা হচ্ছে বাটিকের একটা কালেকশন, অফার রেটে চলতেছে। দেখেন এই যে এটা হচ্ছে ব্লক প্রিন্টের মধ্যে বাটিক, এটার প্রাইস দিতেছি মাত্র দুইশো পঞ্চাশ টাকা, মাত্র দুইশো পঞ্চাশ।
ওয়াও, জি, দুশো পঞ্চাশ।
তারপর আমাদের আরেকটা বাটিক, এটা হচ্ছে পাকিস্তানি বাটিকের মধ্যে, এটা হচ্ছে বেক্সিবল কাপড়ের মধ্যে অরিজিনাল, ঠিক আছে?
হুম হুম।
কাপড় যদি হাতে না ধরে তাহলে বুঝতে পারবো না, অনেক সফট কাপড়।
ভাই আমি কিন্তু দেখেছি, আমাকে অনেকে বলেন সবই তো ভালো বলেন আপু, আসলেই না। আমি বলবো এই বাটিক থ্রি পিসটা যারা নেন নাই তারা মিস করবেন।
এটা এটা কিন্তু আমরা প্রতি সপ্তাহে এক দুই হাজার পিস মাল বিক্রি করতে পারি, ঠিক আছে?
আচ্ছা, এটা সালোয়ার ওড়নাটা কি ভাই দেখানো যাবে?
এটা সালোয়ার আপনার এই যে দেখেন সালোয়ারটা পাক্কা আড়াই গজ হবে, মানে এক ইঞ্চিও কম হবে না আড়াই গজের থেকে।
আচ্ছা,
ওড়নাটা নামাজি ওড়না হবে পাঁচ হাত একবারে সেম ম্যাচিং করা, ঠিক আছে?
সেম ম্যাচিং করে প্রাইস দিচ্ছেন কত?
এটা প্রাইস প্রাইস দিতেছে, আগে বিক্রি করতাম চারশো পঞ্চাশ টাকা, তারপর দিচ্ছি চারশো বিশ টাকা, এখন দিতেছি চারশো টাকা।
চারশো টাকা।
হ্যাঁ এখন মাত্র চারশো টাকায় দিতেছি। তারপরে এই যে আরেকটা বেক্সি কোয়ালিটির কালেকশন আছে, এটা হচ্ছে স্টেপের মধ্যে বিভিন্ন ডিজাইন আছে, কালার আছে। এই যে দেখেন এটা হচ্ছে,
ওয়াও, এই সপ্তাহের বাটিক গুলো কিন্তু দারুণ দেখাচ্ছে।
হ্যাঁ দারুণ হচ্ছে সব এগুলো। এই যে দেখেন আমরা কিন্তু কাস্টমার অনেক সময় অবজেকশন দেয়, ভাই আপনারা রং খাওয়ার নাই।
জি ভাই,
এই সপ্তাহের মালগুলো আমাদের প্রত্যেকটা মালের মধ্যে রং দিছি বেশি বেশি, ঠিক আছে? এই যে কালার দেখলেই বুঝতে পারবেন।
জি না, কালার দেখেই তো একদম ফুটন্ত।
এই যে এটা হলো বেক্সিবলের মধ্যে, এটার প্রাইস দিতেছি মাত্র চারশো পঞ্চাশ টাকা।
তারপর আমাদের আরেকটা কালেকশন, এটা হচ্ছে সিকোয়েন্সের বাটিকের মধ্যে সিকোয়েন্সের কাজ করা।
হুম।
আমাদের এটার মধ্যে দুইটা কালেকশন থাকে, একটা হচ্ছে সিকোয়েন্সের কাজ করা আর একটা হচ্ছে আড়াই সুতার কাজ করা।
আড়ি সুতায় কাজ করা।
কিন্তু দুইটা মার্কেটের মধ্যে দুই রেটে বিক্রি করে পাঁচশো বিশ টাকা, পাঁচশো টাকা, কিন্তু আমরা কিন্তু অফার রেটে একদম কমে দিতেছি, ঠিক আছে?
হুম হুম
আমরা দিতেছি মাত্র চারশো আশি টাকা বিক্রি করতাম, চারশো ষাট টাকা রেট দিতেছি এখন বর্তমানে।
হুম। আচ্ছা, দারুন দারুন ভাই।
এই যে দেখেন, আমাদের এই ছিল আজকে কালেকশন, ঠিক আছে? আরো অনেক কালেকশন আছে আমাদের, নব্বইটা সম্পূর্ণ মোটমাট কালেকশন আছে, ঠিক আছে?
আচ্ছা,
যারা আরো বেশি কালেকশন দেখতে চায় ভিডিও কলের মাধ্যমে দেখলে, যেমন এই যে বোর্ডিং করা কিছু কাজ করা আছে, এই যে দেখেন বোর্ডিং করা সিকোয়েন্সের কাজ করা আছে, ওড়নাতে আছে, এসব দেখাইনি আমরা, পেডির পেডি মাল আছে, যারা নিতে চায় আমাদের সাথে ভিডিও কলে দেখাইলে আমরা মাল দেখাইতে পারবো।
ওয়াও। আচ্ছা ভাইয়া খুব দারুণ কথা বলেছে। আসলে দেখালে কিন্তু সারা রাত চলে যাবে, দেখানো শেষ থাকবে না। আর অসংখ্য প্রোডাক্ট আছে, তো যারা দেখতে চান তারা অবশ্যই দোকানে আসবেন, আর যারা দোকানে আসতে পারেন না তারা ইমো অথবা হোয়াটসঅ্যাপে যোগাযোগ করবেন। তো আজ এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।